সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। যে সমস্ত লোকেরা ধর্মজগতে একটি কোরআন বিরোধী স্টেটমেন্ট ডেলিভারি দেয়, আর সেটি হলো মরার সময় যারা কলেমা পড়বে তারা জান্নাতে যাবে। মনে রাখবেন, এই আমলটি হচ্ছে দেশপ্রধান ফেরাউনের। সে যখন মরে তখন সে কলেমা পড়ে। পৃথিবীতে যত দেশপ্রধান রয়েছে এবং যারা দেশপ্রধানকে সাপোর্ট করে, এরা সবাই ইচ্ছা করে মরার সময় কলেমা পড়ার। আর এই ইচ্ছার জন্য তারা সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করে, হে আল্লাহ, মৃত্যুর সময় আমাদেরকে কলেমা নসিব করে দিও। এখন যারা মনে করবে কলেমা পড়লে মৃত্যুর সময় সে জান্নাতে যাবে, তাহলে অবশ্যই দেশপ্রধান ফেরাউন সে জান্নাতে যাচ্ছে। আর এটি আমরা কোরআনের 10 নম্বর সূরা ইউনুস এর 88 থেকে 92 আয়াতগুলি যখন পড়ি তখন আমরা দেখতে পাই মুসা রাসূলের দোয়া হলো যে আল্লাহ, আপনি দেশপ্রধান এবং তার মৌলবী হুজুর অফিসারদেরকে অনেক ধনদৌলত দিয়েছেন, তারা আপনার কোরআন থেকে মানুষকে কোরআনচ্যুত করে, সেই হেতু তাদের মাল দৌলতকে আপনি ধ্বংস করে দিন যতক্ষণ পর্যন্ত তারা কঠিন আযাবে না আসবে, কঠিন আযাব চোখে না দেখবে, ততদিন বা ততক্ষণ তারা ঈমান আনবে না। আল্লাহ বলেন মুসা এবং হারুন রাসূলকে, আমি তোমাদের দুজনের দোয়া কবুল করলাম। ক্বালা কদ উজিবাত দাওয়াতুকুমা ফাস্তাকিমা ওয়ালা তাত্তাবিআনি সাবিলাল্লাযীনা লা ইয়ালামুন। তোমরা দুইজন দৃঢ়তার সাথে থাকো, তবে যারা আল্লাহ তাআলার পথে চলে না তাদের অনুসরণ তোমরা করবে না।
এখন এর পরে আল্লাহ বলছেন যে ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। দেশ প্রধান যখন ডুবা শুরু করে, বানি ইসরাইল যখন পার হয়ে যায়, তখন কি হয়? তাদের পিছনে কিন্তু অধ্যত্তার সাথে, বিদ্রোহীর সাথে এবং গুনাহের সাথে চড়াও করেছিল, তাতে সে হেরে যায়। এখন মরার সময় সে বলছে, বানি ইসরাইল যে কলেমা পড়েছে, আল্লাহ আমি সেই কলেমা পড়ে এখন মুসলিমিনদের অন্তর্ভুক্ত হচ্ছি। তো আল্লাহ বলছেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন তুমি কলেমা পড়ছো, এর পূর্বে তুমি ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। তারপরে বলা হচ্ছে, ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। তুমি এখন কলেমা পড়লে লাভ নেই, এর পূর্বে তুমি ফাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত ছিলে। সেই হেতু তোমার কৃতকর্ম, তোমার দেহ আমি হিফাজতে রাখব, তোমার পরে যারা আসবে তাদের জন্য যেন কি হয়, নিদর্শন বলে গণ্য হয়। আর অধিকাংশ মানুষ আমার নিদর্শন থেকে গাফেল। এখন দেশপ্রধান এবং তার অনুসারী যারা, এই ফেরাউন এবং ফেরাউনের অনুসারী যারা, তারাই কিনা মরার সময় কলেমা পড়ার খাইশ জাহির করে, প্রকাশ করে। তো আপনি যদি বিএনপি মার্কা মুসলমান হন, বিএএল মার্কা মুসলমান হন, তো অবশ্যই আপনি এই খাইশ করবেন, আপনি এই ইচ্ছা করবেন যে মরার সময় আপনি যেন কলেমা পড়তে পারেন। তো বিএনপি বলেন এবং বিএএল বলেন, এই পার্টিতে যারা সম্পৃক্ত হয়েছে তারা সবাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত, তারা সবাই গণতন্ত্র বিশ্বাসী।
ঠিক যেমন রাশিয়ান লোকেরা সমাজতন্ত্রে বিশ্বাসী, আরবের লোকেরা রাজতন্ত্রে বিশ্বাসী, ইরান, পাকিস্তান এবং অন্যান্য আফগানিস্তান সহ মুসলমানেরা মোল্লাতন্ত্রে বিশ্বাসী। তো যারা রব্বানি তন্ত্রের বিপরীত রাজতন্ত্র, গণতন্ত্র, মোল্লাতন্ত্র, সমাজতন্ত্র মানবে, এরা সবাই ইচ্ছা করবে মরার সময় কলেমা পড়ে মৃত্যুবরণ করার। কিন্তু রবের শান্তির রাজ্যে যারা মমিন মুসলিম রয়েছে, তারা কোরআন বিরোধী এই ফেরাউনি অভ্যাসের জন্য কখনো নিজেদের খেয়াল প্রকাশই করবে না। এখন আপনাকে ফাইনাল করতে হবে, আপনি কি ফেরাউনের অনুসারী হয়ে মরতে চান, না আপনি রব্বানি বিধান মেনে দুনিয়াতে চলাফেরা করে রব্বানি বিধান মতে আপনি মৃত্যুবরণ করতে চান। ফায়সালা আপনার কাছে। এখন আপনি চিন্তা করুন কি করবেন।